শান্তিপূর্ণ উপায়ে সাংবিধানিক পথে চলার জন্য এদেশের সরকার, বর্তমান সরকার যেমন চেষ্টা করছে, এদেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত থেকে আরম্ভ করে সকল রাজনৈতিক দলই কিন্তু এই পরিস্থিতি বজায় রেখে তারা ক্ষমতায় যাওয়ার জন্য চিন্তা করছে। প্রশ্ন হচ্ছে, একটি অবস্থা পরিবর্তন না করে, সম্পূর্ণ বৈপ্লবিক পরিবর্তন না করে কোনোদিনই পরিবর্তন সূচিত হয় না। যার ফলেই কিন্তু এইরকম গণবিরোধী শক্তিরা তারা বিভিন্নভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। আপনারা লক্ষ্য করবেন, এই দেশে জনগণের যে সংগ্রাম, 1972 সাল পরবর্তী যে সংগ্রাম, এর আগে 1947 সালে পরবর্তী যে সংগ্রাম, তার আগে এবং পরে এদেশের যে সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, তাদের প্রতি বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন চালিয়ে যাওয়া হয়েছে এই শাসক শ্রেণীর পক্ষ থেকে। শাসক শ্রেণী তাদের সম্পত্তি লুট থেকে আরম্ভ করে তাদেরকে নির্যাতন থেকে শুরু করে সকল ব্যবস্থাই তারা করেছে। আওয়ামী লীগ সরকার তারা ক্ষমতায় আসার পরে এই হিন্দু সম্প্রদায়কে তাদের নিজেদের আশ্রিত একটি গোষ্ঠী মনে করে তাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য সকল প্রচেষ্টা একদিকে যেমন চালিয়ে গেছে, অপরদিকে এই সম্প্রদায়ের ওপর নির্যাতন থেকে আরম্ভ করে তাদের সম্পত্তি লুট থেকে আরম্ভ করে সকল অপকর্মই তারা চালিয়ে গেছে। কিন্তু এই গোষ্ঠী যারা মতলববাজ নেতা, তারা এই শাসক শ্রেণীর কাছ থেকে সুবিধা পাওয়ার পরেও তাদের যে বৃহত্তম সম্প্রদায়কে তারা বিভিন্নভাবে নির্যাতন নিপীড়নের শিকার থেকে রক্ষা করার কোনো চেষ্টা করেনি। এই অবস্থার ফলেই কিন্তু আজকে এই অবস্থার সৃষ্টি হয়েছে। এই সুযোগে আপনারা জানেন, ভারতে বসে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের তাদের যে সঙ্গপাঙ্গরা যেভাবে ষড়যন্ত্র করছে, শুধু ভারত কেন, সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই আওয়ামী লীগের দোসররা বিভিন্নভাবে বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য, নৈরাজ্যিক অবস্থা সৃষ্টি করার জন্য, বাংলাদেশ যেন কোনোদিন একটি সুষ্ঠু অবস্থা সৃষ্টি না হতে পারে তার জন্য একের পর এক চক্রান্ত করে যাচ্ছে। কারণ কি, তাদের কাছে প্রচুর অর্থ আছে, তারা এই যে লুণ্ঠিত অর্থ তারা বিভিন্নভাবে ব্যবহার করে চলেছে। এই অবস্থার থেকে রক্ষা পাওয়ার জন্য সমগ্র জনগণকে সংগঠিত করা, সচেতন করা, এছাড়া এই অবস্থার মোকাবেলা করার কোনো বিকল্প পথ নাই। শুধু নির্বাচনের জন্য আমি লক্ষ্য করে সকল কার্যকলাপ চালাবো, তাহলে জনগণকে মুক্তি দিতে পারবো না। সেই কারণে আমরা বলি, বাংলাদেশের যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে লক্ষ্য উদ্দেশ্য এখনো আমরা জনগণ কিন্তু লক্ষ্য উদ্দেশ্য সাধিত হয়নি। সেই লক্ষ্য উদ্দেশ্যের জন্য আরো অনেক বেশি গণ অভ্যুত্থান দরকার। সেই গণ অভ্যুত্থান।